আচ্ছা, তুমি মাসে কত টাকা পাও?
এই 8-9 হাজার টাকা।
শোনো, আমি যদি একটা বাড়ি কাজ করে 2000 টাকা পাই, তাহলে পাঁচটা বাড়িতে কাজ ধরলে হবে 10,000 টাকা। তোমার 10,000 টাকা, আমার 10,000 টাকা মিলে হলো 20,000 টাকা। মাসে পাই লক্ষ্মীর ভান্ডার থেকে 1000 টাকা, তাহলে 21,000 টাকা। ওখান থেকে প্রতি মাসে যদি আমরা পুচকির জন্য সুকন্যা যোজনাতে 5,000 টাকা রেখে দিই, তাহলে আমাদের সংসার খরচা থাকে 16,000 টাকা। আর দুর্গাপুজো কালী পুজোতে যে বেশি টাকাটা পাবো, ওটা দিয়ে তোমার জন্য একটা সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল কিনবো। তাহলে আর তোমাকে এই রোদে কষ্ট করে সাইকেল চালিয়ে কাজে যেতে হবে না। আর পুচকির বিয়ে আর পড়াশোনার খরচা নিয়েও আমাদের মাথায় কোনো চিন্তা থাকবে না। এবার সংসার খরচা বাঁচিয়ে যেই টাকাটা থাকবে, ওটা দিয়ে আর আবাস যোজনায় নাম লিখিয়ে ওখান থেকে টাকা পেয়ে আমরা একটা সুন্দর দেখে বাড়ি বানাবো। তারপর দুজন মিলে সারা জীবন ওই বাড়িতে একসাথে সুখে কাটাবো।